কি তোমরা সবাই রেডি? চলো। জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, আউট। তুমি বেরিয়ে যাও, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। চলো, রেডি তোমরা? ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল। এই শিবম, তুই কিন্তু আউট হতিস আরেকটু হলে। ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, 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 ডাঙ্গা। তুই এইদিকে, এইদিকে আরিয়ান, মোটু ওইদিকে চাপো। হ্যাঁ চলো, ডাঙ্গা। হ্যাঁ, সৈকত আউট, সৈকত আউট। চলো, চারজন বাকি আর, তাই তো? ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা,
আমার চুলটা
ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা।
যাইনি, পড়িনি, পড়িনি, আমি পড়িনি।
এই দেখ কি আছে, ফাস্ট করতে হবে কিন্তু, আস্তে আস্তে করলে হবে না।
শিবম এরম এরম দৌড়াচ্ছে।
ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল। আউট, এই রিয়ানো আউট, রিয়ানো আউট, দুজনেই আউট, দুজনেই আউট, দুজনেই আউট। চলো,
টানাটানি করছে রিয়ান।
কি তোমরা সবাই রেডি তো? দুজন বাকি, দেখি কে যেতে। ডাঙ্গা, কি হলো? এই দেরি হলে কিন্তু আমি কিন্তু দুজনকে ডিসকোয়ালিফাই করে দেবো।
দুজনেই তো ভাব।
ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল।
এই লাস্ট চান্স দিলাম কিন্তু, এবার কিন্তু আমি ডিসকোয়ালিফাই করে দেবো। জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, লাফাতে হবে, ডাঙ্গা। চলো, আউট, আউট, আউট। তাহলে কে জিতলো?
হ্যাঁ, তুমি হেরে গেছো আগের দিন।
তাহলে কে জিতলো? উনি জিতলো।
এই যে জিতলাম, টাকা দাও।
ঠিক আছে, তোমার পুরস্কারটা আমি নিয়ে আসছি পরে।